কিশোরগঞ্জের তাড়াইলের সৃজনশীল খামারিরা হারিকেনের তাপে আর তুষের ওমে ডিম ফুটিয়ে জন্ম দিচ্ছেন হাজার হাজার হাঁসের বাচ্চা। কিশোরগঞ্জ ছাড়াও বিভিন্ন জেলায় এসব বাচ্চা সরবরাহ করে হাঁসের খামার প্রতিষ্ঠায় বিশাল ভূমিকা রেখে চলেছেন। দামিহা নামে একটি ছোট্ট বাজারকে কেন্দ্র করে গড়ে উঠেছিল ২০০ হ্যাচারি, কিন্তু বেশ কিছুদিন ধরে অজানা ভাইরাসে মারা যাচ্ছে শত শত বাচ্চা। হ্যাচারি বন্ধ করে ওইসব উদ্যোক্তারা বিকল্প ব্যবসার দিকে ছুটছেন।
আমরা 22 বছর আগে এই হ্যাচারি চালু করছি, এখন পর্যন্ত চালু আছে। মোটামুটি আগে ভালোই ছিল, এখন বর্তমানে ভাইরাস ঢুকছে তো বাচ্চার মধ্যে, ভাইরাস ঢুকাতে এবছর আমরা কিছু লসের মধ্যে আছি। 28 দিনে বাচ্চা বাইর, 28-29 দিনে বাচ্চা বের হয়। তো এক একটা পেজের মধ্যে 10 থেকে 15 হাজার বাচ্চা বের হয়। প্রতি মাসে আমাদের 6 থেকে 7টা বেজ বাইর হয়। প্রয়োজন হয় না, আমরা তুষ পদ্ধতিতে ডিম ফোটানো হয়। এখানে হারিকেনে তাপ দিই, হারিকেনে 14 থেকে 15 দিন তাপ দেওয়া লাগে, তারপরে বেডে চলে যায়, বেডে গিয়ে কাপড় লেপ দিয়ে ডাইকে রাখি।
ক্রেতারা মুখ ফিরিয়ে নিচ্ছেন এসব হ্যাচারি থেকে। উদ্যোক্তারা উপজেলা প্রাণী সম্পদ বিভাগে বারবার ধর্ণা দিয়েও কোনো সহযোগিতা পাননি। ক্ষতিগ্রস্ত হতে হতে প্রায় ১৫০টি হ্যাচারি বন্ধ হয়ে গেছে বলে জানিয়েছেন বাকি উদ্যোক্তারা। কিশোরগঞ্জ প্রতিনিধি মোস্তফা কামালের পাঠানো তথ্যচিত্র থেকে ডেস্ক রিপোর্ট, সমকাল।
বাংলাদেশ পশ্চিমে একটা মসজিদ আছে না, দামি।